আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের শত্রুর ক্ষতি এবং কুফুরির বানমারা এবং যে কোনো ধরনের বদনজর এবং যে কোনো ধরনের কাজের বাধা, হ্যাঁ, এবং যে কোনো ধরনের জিন ভূতের চালান জিনের ক্ষতি থেকে মুক্ত থাকার, হ্যাঁ, এবং সেই সাথে যে কোনো তান্ত্রিকের কবিরাজের তাদের তন্ত্রমন্ত্রের ক্ষতি থেকে বাঁচার জন্য, চালানি জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য, আমরা সরাসরি বদনজর থেকেও বাঁচার জন্য, কালো জাদু থেকে বাঁচার জন্য আমরা সরাসরি কোরআনুল কারিম থেকে একটি সুন্দর তদবির আমল আমরা এখন খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? এটি আপনারা যদি শিখেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আপনারা ভালো একটি সুন্দর ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সরাসরি কোরআন থেকে কোন জায়গা থেকে কেমনে কিভাবে করবেন সব কিছু আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব, জানিয়ে দিব। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমি নাম্বারটি একটু কষ্ট করে আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র কেউ ডুপ্লিকেট করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবিরের মাধ্যমে আপনাকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এখন বিষয়টি খুব সুন্দরভাবে খুব সহজেই শিখে নিই। সেটি কীভাবে করবেন, তার মানে এই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার কালো জাদু বলেন, কুফরি বানমারা বলেন, বদনজর বলেন, জিনভূতের ক্ষতি বলেন, যত তান্ত্রিকের ক্ষতি বলেন, সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এটা আমল করলে ভবিষ্যতে আপনাকে এই ধরনের ক্ষতি কেউ করতে পারবে না, আর যদি করেও থাকে সেটা ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে, সেটা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমলটি কীভাবে করবেন, এটি হচ্ছে এই দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরাতুল হাক্ক।
এই সূরাতুল আপনার এই হাক্কর যে আগের সূরা রয়েছে, এই মানে সূরাতুল হাক্কর যে আগের মানে সূরা রয়েছে আপনার সূরাতুল কলাম, ঠিক আছে? সূরাতুল কলাম, সূরাত মানে সূরায়ে হাক্ক এর আগের সূরা সূরায়ে কলাম, এই সূরায়ে কলাম এর সর্বশেষ আয়াত, ঠিক আছে? এই দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে 29 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে সূরায়ে কলাম এর সর্বশেষ আয়াত, ঠিক আছে? এই আয়াতটিকে আপনারা এই কিভাবে পড়বেন, অর্থাৎ যদি কাউকে এই ধরনের ক্ষতির মধ্যে আক্রান্ত থাকেন তাহলে অন্য যে কেউ প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করে এই একটি মাত্র আয়াত তিনবার করে পাঠ করে তার শরীরের মধ্যে, শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে তার শরীরের মধ্যে অন্য কেউ মানে তিনটা ফু দিয়ে দিতে পারবে। আমলটা 7 দিন কি করতে হবে, করতে হবে, ঠিক আছে? অথবা যদি কেউ মানে নিজেরটা নিজে করতে চায় তাহলে একই সিস্টেমেই সে তার হাতের মধ্যে এরকমভাবে ফু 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 তিনটা ফু দিয়ে তার পুরা শরীর কী করে দিবে, তিনবার করে মেসেজ করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? মাসহ করে দিবে এরকমভাবে, ঠিক আছে? আসুন আমরা এই সূরাতুল হাক্ক এর এই আগের সূরা যে সূরায়ে কলাম, সূরায়ে কলামের সর্বশেষ আয়াতটি আমরা এখন সুন্দর করে শিখে নিই। সর্বশেষ আয়াতটি হচ্ছে, আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আবার বলে দিচ্ছি, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। হ্যাঁ, এই আয়াতটি দ্বারা এই যে আমি দেখাই দিলাম সূরাতুল কলামের সর্বশেষ দুইটি আয়াত, ঠিক আছে? আমি দেখাই দিলাম। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা আমলটি করতে পারবেন এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে সরাসরি আপনারা আমার সাথে মোবাইল ফোনে কথা বলে সঠিক একটা সমাধান নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।